আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতাবৃন্দ, buet ছাত্র আবরারকে হত্যা করা হয়েছে। এমন ন্যাক্কারজনক নৃশংস হত্যাকাণ্ড নিয়ে কিছু বলার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। বাকরুদ্ধ হয়ে গেছি, নিস্তব্ধ হয়ে অপলক চেয়ে আছি, কি দেখছি আর কি বলবো। একই প্রতিষ্ঠান, একই ক্যাম্পাসে সারাক্ষণ যাদের সাথে বিচরণ, তাদেরই একজনকে কিভাবে অন্যরা সাপের মতো পিটিয়ে হত্যা করতে পারে। এমন জঘন্য ঘটনা জাতি প্রত্যক্ষ করেছিল এই অক্টোবর মাসেই, সেটা ছিল 2006 সালের 28শে অক্টোবর, আর এবার ঘটল 6 অক্টোবর 2019। দর্শক, আজকে আমি নিজে আপনাদের সাথে কিছুই বলতে পারছি না, তাই সাধারণ মানুষের মন্তব্য এবং তাদের প্রতিক্রিয়া আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। হালাকু খান যখন ইরাকে 18 লক্ষ মানুষকে হত্যা করছিল, তখন একদল আলেম পাঠাগারে বসে গবেষণা করছিল যে হযরত ঈসা আলাইহিস সালামের গাধার প্রসাব পাক কি না পাক। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। হে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া সন্তানেরা, তোমরা সত্য বলা থেকে বিরত থাকো। মিথ্যা ও অপশক্তির সবল থেকে আমরা কাপুরুষ বাবা মায়েরা তোমাদের বাঁচাতে পারবো না। জাতির লোকেরাও আজ নপুংসক ও মেরুদণ্ডহীন, মৃত্যু ভয় গোটা জাতিকে তাড়িয়ে ফিরছে। ক্ষমা করো আবরার, তোমার মায়ের বুক ফাটা আর্তচিৎকার দেয় না আমাদের ধিক্কার। দুফোঁটা অশ্রু ঝরিয়ে আজ আমরা নির্বিকার। ওদের যদি সেই ভয় থাকতো তাহলে কি এই মার বুকটা খালি করতে পারতো? ওদের যদি সেই ভয় থাকতো যে এই দুনিয়ার বাহাদুরি করে কি লাভ, ওদের তো ভয় নাই, ওরা মনে করে এই দুনিয়া সব, কিন্তু আরও একটা দুনিয়া আছে, সেখানে ওদের বিচার হবে হাজারো লোকের ভিড়ে। ওরা যদি মানুষের বাচ্চা হতো তাহলে একবার হলেও ওদের ভিতরে ভয়টা আসতো। ওরা তো মানুষের বাচ্চা না, মানুষ রূপে ইবলিস। সেই সাথে স্বপ্ন হারানো বুক ফাটা অসহায় বাবার কাদার বৃথা চেষ্টার মুখাবয়ব আমাদেরকে চপেটাঘাত করে বুঝিয়ে দেয়, হে ব্যর্থ পিতৃকুল, মেধাবী জন্ম দিও না, সীমান্তের ওপার থেকে মেধাবী ভাড়া করে আনো। এভাবে যারা পেটাতে পারে তারা মানুষ না, পশুর চেয়েও নিকৃষ্ট। যারা মেরেছে তারা এত খুঁটির জোর পায় কোত্থেকে? গ্রেপ্তারের পর হাসে কি করে? এরা কি কারোর সন্তান না? এদের মা বাবারা কি আবরারের নিথর স্তব্ধ পড়ে থাকা দেহটি দেখেছে? আজকের কেসও কালকে কেউটে বা অজগর হয়ে গেলে মুশকিল হয়ে যায়, তাই গোড়ায় বন্ধ করা উচিত। ছাত্র দলের বা বিএনপির উদাহরণ ছাত্রলীগের উপরও দেয়া যায়, বন্ধ করাই উচিত। পরে সম্রাট না ধরে সম্রাট হওয়ার পথ বন্ধ করা ভালো হবে বলে মনে করি। আবরার ফাহাদ, তুমি কি জানতে না বাংলাদেশ নামক অবাক রাষ্ট্রে তোমার বসবাস, যেখানে দিনরাত উন্নয়নের জোয়ারে মানুষ ভেসে বেড়ায়? উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে এখন বাংলাদেশ। এখন মানুষকে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে হয় না, রাতের অন্ধকারে কবর থেকে মুর্দা এসে ভোট দিয়ে যায়। তিস্তার পানি, ইলিশ মাছ ও স্থল বন্দর পার্শ্ববর্তী রাষ্ট্রকে ব্যবহার করার অনুমতি দিয়ে এক বিস্ময়কর বিজয় আমরা ছিনিয়ে এনেছি।
আমরা এখন গ্যাস রপ্তানি করার মতো দুঃসাহস দেখাচ্ছি। এ দেশের মানুষ অনেক ত্যাগী, তারা নিজেরা গ্যাস না পেলেও অন্যদেরকে গ্যাস দিয়ে তাদের ত্যাগের নজরানা পেশ করবে। এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সরকারের সমালোচনা করতে কেন গেলে তুমি? সরকারের সমালোচনা করলে পরিণতি কি হয় ইতিপূর্বের ইতিহাস কি তোমার জানা ছিল না? ফাহাদ, তুমি তো অনেক সাহস দেখিয়েছ, তুমি মরলেও তোমার সাহসিকতা অবিস্মরণীয় হয়ে থাকবে। তোমার মতো এরকম কত ফাহাদ মুখ হাত চেপে বসে থাকে, লিখতেও পারে না, বলতেও পারে না। তবে তোমার মতো কিছু ফাহাদ জেগে উঠলেই স্বৈরাচারের পতন হবে ইনশাআল্লাহ। আমাদের প্রথম ভুল দেশ স্বাধীন হওয়া, কিন্তু কি আজব ব্যাপার, আমরা পরাধীনতার শৃঙ্খল থেকে এখনো মুক্ত হতে পারলাম না। মানবতা আজ বিপন্ন, আমরা এখন আদিম যুগে বসবাস করছি। ক্ষমতার মোহে অন্ধ হয়ে মনুষ্যত্ব বিলুপ্ত, দেশ অন্ধকারের পথে হাঁটছে। ব্লগার রাজীব হত্যার পর প্রধানমন্ত্রী রাজীবের বাড়িতে গিয়ে রাজীবের মা বাবাকে বলেছিল, জামাত শিবির একটা সন্ত্রাসী দল, এদের রাজনীতি করার কোনো অধিকার নেই, জামাত শিবিরকে নিষিদ্ধ করা হবে। এখন আবরারের বাড়িতে গিয়ে কেন বলছেন না যে ছাত্রলীগ একটি সন্ত্রাসী দল, এদের রাজনীতি করার কোনো অধিকার নেই, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে? সত্য মিথ্যা জানি না, অনেকের মুখে শুনতে পাচ্ছি দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রাবাসে নাকি ছাত্রলীগের টর্চার সেল আছে। রাষ্ট্র কেন পেশাদার খনি নির্মাণ কারখানার রসদ যোগাবে? পরিবারের সব আশা ভরসা এবং স্বপ্ন ছিল buet এর আবরার ফাহাদকে নিয়ে, কিন্তু রাতে ডেকে নিয়ে তাকে নির্মমভাবে হত্যা করল ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের কারিগর তথা নব্য হিন্দুস্থানি রাজাকাররা, যাদের এদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে চিরতরে বিলীন করে দিতে চাই। আবরার ফাহাদ লবি ভারতের কথা আর আমাদের দেশের মানুষের স্বার্থ নিয়ে কথা লিখেছিল, যা ছিল একজন দেশপ্রেমিকের স্বাভাবিক অনুভূতি। কিন্তু বাস্টার্ড নব্য রাজাকাররা তা সহ্য করতে পারেনি, থুতু দিই তাদের মুখে আর একরাশ ঘৃণা। যারা উন্নয়ন এবং চেতনাবাজির গল্পের নামে ভণ্ডামি করে আর নিজ স্বার্থে মানুষের অধিকার এবং স্বাধীনতা হরণ করে। শিবির মানে কি? শিবির মানে কি চোর? শিবির মানে কি ডাকাত, চাঁদাবাজ, ইফটিজার, সন্ত্রাসী, কল্লাকাটা, ছেলে ধরা, টেন্ডারবাজ, মাদক ব্যবসায়ী? শিবির কি কোনো ক্যাসিনোর মালিক? শিবির কি 1 লাখ টাকা দিয়ে এক বান ট্রেন কিনেছিল, 35 লাখ টাকার পর্দা কিনেছিল? শিবির কি শেয়ার বাজার খেয়েছিল? শিবির কি দেশের টাকা বিদেশে পাচার করেছিল? মানে আপনি শিবির পাইলেই পিটিয়ে মেরে ফেলবেন, রাষ্ট্র আপনাকে কি এই অধিকার দিয়েছে? যারে তারে আপনি এখন মেরে ফেলতে পারবেন শিবির বলে? কি অদ্ভুত! ক্রস ফায়ারের রূপকথা যেমন আমরা জানি, ঠিক তেমনি এখন থেকে যাকে তাকে মেরে শুধু শিবির ট্যাগ দিলেই আপনি সেফ, তাই না? আজকের এই অবস্থায় একদিনে তৈরি হয়নি, গত 10 বছরের বেশি সময় ধরে দেখে আসছি। রাত 2টা 3টায় ম্যাচে হানা দিয়ে ঘুমন্ত অবস্থায় লুঙ্গি পরা ছাত্রদের শিবির বলে গ্রেপ্তার করেছেন। ল্যাপটপ, মোবাইল, কিচেন রুমের দা বটিকে দেশীয় অস্ত্র হিসাবে দেখানো হয়েছে, কোরআন হাদিসকে জঙ্গি বই হিসাবে দেখানো হয়েছে। কে একটা জঘন্য নিয়ম রাষ্ট্র চালু করেছে। সরকারের সমালোচনা করা যদি সরকার সহ্য করতে না পারে, তাহলে সরকার একনায়কতন্ত্র ঘোষণা দিয়ে দিলেই তো পারে, যেমনি 75-এ বাকশালের ঘোষণা দিয়েছিল।
সরকারের সমালোচনা করলে আপনি যাকে তাকে পিটিয়ে মেরে ফেলবেন আর মুখে গণতন্ত্রের বুলি আওড়াবেন, এ কেমন হিপোক্রেসি? সরকারের সমালোচনা করায় বুয়েটের ছাত্রকে পিটিয়ে হত্যা, শিরোনাম তো এটাই হওয়া উচিত ছিল, তাই না? কিন্তু মিডিয়ায় আজ শিরোনাম হচ্ছে শিবির সন্দেহে বুয়েটের ছাত্রকে পিটিয়ে হত্যা। কোনো কিছু চিরস্থায়ী নয়, সব কিছুর একদিন শেষ হবে, কর্মফল একদিন ভোগ করতেই হবে, সময় একদিন পাল্টে যাবে, কিন্তু এই শিরোনাম পাল্টাবে না। হয়তো সেদিন শিবিরের জায়গায় অন্য কিছু বসবে। দর্শক, এই ছিল সাধারণ মানুষের মতামত এবং কমেন্ট। আশা করি আপনারাও আপনাদের মূল্যবান মতামত কমেন্টে প্রকাশ করবেন। সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।